রিহুকে খুঁজে পাওয়া যাচ্ছে না, সন্তান বিপদে পড়েছে, অথচ বাবা মা ব্লগিং করতে ব্যস্ত, কারণ ব্লগিংটা সবার চেয়ে আগে প্রয়োজন, আগে সন্তান নয়। তো বন্ধুরা, আমি এমনি কেন বলছি, কাদেরকে নিয়ে বলছি, ইন আউট চ্যানেল সৌহার্দ্যর অর্পিকে নিয়ে বলছি। চলো ভিডিওটা দেখো, সবটাই বুঝতে পারবে যে আমি এমনি কেন বলছি। আজকে তাদের বিরুদ্ধে মুখ খুলতে বাধ্য হলাম বন্ধুরা। চলো, হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। বিশ্বাস করো, যেখানে একটা বাচ্চার কথা আসে না, সেখানে আর মুখ বন্ধ করে থাকা যায় না। এই ওয়াইটিতে না আসলে বিশ্বাস করতে পারতাম না যে পৃথিবীতে কত রকমের বাবা মা হয়, এক এক বাবা মা এক এক রকমের। এখানে দেখো সন্তান বিপদে পড়েছে, অথচ বাবা মা সন্তানকে খোঁজার জন্য তারা নেই, তাদের ভিডিওটা করার তারা আছে, কারণ ভিডিওটা ক্যাপচার করতে হবে, থাম্বনেলে চিপকাতে হবে, তো আরে ভিউজ হবে বলে না, যার যত থাকে তার কিন্তু আরও চাই, বুঝতে পারলে? এই দুনিয়াতে বড়লোক বলে কেউ নেই, সবাই গরিব, কারণ সবাই কিন্তু টাকার জন্যই দৌড়াচ্ছে। হ্যাঁ, তো এই যে বাবা মা সন্তান হারিয়ে গেছে বা সন্তানকে পাওয়া যাচ্ছে না, বিশেষ করো সেখানে হুম দেখছি বাবা দৌড়াতে দৌড়াতে এসে ব্লগিং, হাঁপিয়ে হাঁপিয়ে ব্লগিং করছে, কারণ ব্লগিংটা তো করতে হবে। এটা শুধু আমি না বন্ধুরা, আমার মতো হাজার হাজার ভিউয়ার্স তার কমেন্ট বক্স ভরে গেছে পুরো নেগেটিভিটিতে। এই কিছুদিন আগে তাদেরকে নিয়ে প্রচুর contraversy হয়েছে, কারণ তখনও কিন্তু অর্পি ভুল করেছিল, কিন্তু তখনও আমি অর্পির পাশে ছিলাম, কিন্তু আজকে অর্পির পাশে আর থাকতে পারছি না, কারণ একটা সন্তানের ব্যাপার এসেছে। হ্যাঁ, এই সন্তান, যেই সন্তানটা বিশ্বাস করো, অর্পি দেখছি বাচ্চাটাকে বাদর বলছে, বাচ্চাটা বাদর না, বাচ্চাটাকে তোমরা যে শিক্ষাটা দিচ্ছ না সেটা ভুল দিচ্ছ, কারণ বাচ্চার কু অভ্যাসগুলোকে তোমরা উৎসাহিত দিচ্ছ। বাচ্চা যখন কিছু ভুল করছে সেটাকে তোমরা হাততালি বাজিয়ে তাকে আরও উৎসাহিত দিচ্ছ যে বাবা বাবা বাবু খুব ভালো করেছো। আজকে সেই কু অভ্যাসের জন্যই আজকে কিন্তু বাচ্চাটা বিপদে পড়েছে, বুঝতে পারলে? তো বন্ধুরা, প্রথমে তোমাদেরকে আমি কিছু কমেন্ট পড়ে শোনাচ্ছি, ঠিক আছে? তারপর আমি এই কমেন্টের পরিপ্রেক্ষিতে বা তার ভিডিওর পরিপ্রেক্ষিতে আমি কিছু কথা বলবো, সেই কথাগুলো শুনবে, তারপর তোমরা অবশ্যই নিজের মন্তব্য কিন্তু কমেন্ট বক্সে দেবে, ঠিক আছে? দেখো একজন কমেন্ট করেছে, আর এই কমেন্টগুলোতে বন্ধুরা প্রত্যেকটা কমেন্টে মানে বিশ্বাস করো আড়াইশো তিনশো সাতশো আটশো এমনি লাইক পড়েছে বন্ধুরা। দেখো একজন কমেন্ট করেছে, ছেলেকে খুঁজে পাচ্ছে না, সেই টেনশনের মধ্যেও ব্লগের ক্লিপ নিতে ভোলেনি, এই না হলে এখনকার নাম করা ইউটিউবার, বেশি নাম করে গেলে যা হয়। একদম সত্যি কথা বা বলতে পারো পারফেক্ট কথা বলেছে। দেখো এই চ্যানেল মানে এই ইন আউট চ্যানেলটা কম বড় চ্যানেল নয়, তাই না? এরা হলো সেলিব্রিটি বলতে পারো। আর এদের চ্যানেলে ভিউজ কত, তিন লাখ চার লাখ পাঁচ লাখ, তাহলে এদের ডেলি মানে ডেলি কত ইনকাম, ঠিক আছে? যার এত ইনকাম বন্ধুরা বলতে পারো আরও এড করে তারপরে আরও অনেক কিছু করে যার এত রোজগার, তারপরেও কিন্তু তাকে এত হাই হাই করতে হচ্ছে যে টাকার জন্য শুধুমাত্র রাত দিন ছোটাছুটি ছোটাছুটি। ইভেন তার বোনের বিয়ে ছিল কিছুদিন আগে, সেখানে কিন্তু অর্পি একটা রাত অবধি থাকতে পারেনি। হ্যাঁ ঠিক আছে, সেই ক্ষেত্রে সে থাকতে পারেনি, কারণ সেই ব্যাপারটাকে সে ম্যানেজ করতে পেরেছে যে রাত্রেবেলা আসছে, আবার সকালবেলা টাইম মতো সে বিয়ে বাড়ি অ্যাটেন্ড করতে পারছে, ঠিক আছে। সে নিজেকে কষ্ট দিয়ে বা সবটা সে মেনটেন করেছে, সেক্ষেত্রে ঠিক আছে। কিন্তু আজকে এই যে বাচ্চার ব্যাপারটা আসছে না, সেখানে কিন্তু কোনো ভিউয়ার্স চুপ থাকেনি বন্ধুরা, ইভেন আমিও না, ঠিক আছে। তাদের এই ভিউয়ার্সের মধ্যে আমিও একজন ভিউয়ার্স, যেহেতু আমি ভিডিও করি তার জন্য এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের কাছে এই বার্তাগুলো পৌঁছাচ্ছি। তারপরে একজন বলেছে, দেখো হ্যাঁ এই কমেন্টটাতে লাইক পড়েছে কটা জানো, সাতশো সাতষট্টিটা লাইক পড়েছে, ভাবতে পারছো বন্ধুরা? একজন বলেছে, হ্যাঁ সিরিয়াসলি এমনি প্যারেন্টস হতে পারে, ছেলেকে বাদর না বলে check your parenting, over smart parents. একদম কারেক্ট কথা বলেছে, কারণ বেশি ওভার স্মার্ট সব কিছুতে কিন্তু ভালো না, বুঝতে পারলে? মানে কথাই বলে না, সব কিছুতে ওভার স্মার্ট দেখানো একদম বোকামি বোকামি লাগে। তুমি ওর ওই বাচ্চাটাকে হ্যাঁ বাদর না বলে, বাচ্চাটা এত সুন্দর একটা বাচ্চা, এত মিষ্টি একটা বাচ্চা, যাকে দেখলেই কিন্তু আদর করতে ইচ্ছা করে। ইভেন ওই বাচ্চা না, প্রত্যেকটা বাচ্চাই মিষ্টি হয়, প্রত্যেকটা বাচ্চাকে দেখলেই কিন্তু আদর করতে ইচ্ছা করে, ঠিক আছে। তো ওই বাচ্চাটাকে তুমি যে বাদর বাদর বলছো না, বাচ্চাটা কিন্তু আজকে বিন্দু মাত্র দোষ নেই। হুম, বাচ্চা দোষ করে, বাচ্চাকে বোকা ঝোকা সব বাবা মাই করে, কিন্তু আজকে যে বাচ্চাটাকে বকছো না, বাচ্চাটার একদম দোষ নেই, বুঝতে পারলে? এবার কেন বলছি দোষ নেই সেটাও তোমাদেরকে বলছি। একজন বলেছে, ওই যখন লিফট বাটন প্রেস করে তখন তোমরা সেটা এনজয় করতে, এটা হওয়ার ছিল স্বাভাবিক। একদম মানে কি বলবো, রাইট। দেখতে পাচ্ছ তোমাদের এই ভিডিওগুলো ভিউয়ার্সরা কীভাবে গিলছে, কতটা লক্ষ্য কতটা নজর দিয়ে তোমাদের ভিডিওগুলো দেখছে, অথচ আজকে তারা খুব কষ্ট পেয়েছে যে এমনও বাবা মা হয়। যখন তোমরা লিফট দিয়ে উপরে যাও বা নিচে আসো বাচ্চাটাকে নিয়ে, তখন কিন্তু বাচ্চাটা তোমাদের প্রেস মানে দেখে, তোমাদের বটন যে প্রেস করছো তোমরা, সেটা দেখে কিন্তু বাচ্চাটাও কিন্তু অনেকবার করেছে, আর সেটাকে তোমরা এনজয় করেছো যে বাবু খুব ভালো, খুব ভালো, বা বাবু পারছে, হ্যাঁ। কিন্তু আজকে সেই ভুলটাই বাবু আজকে আবার করলো। ভুলটা বলতে বাবু এই যে এই কু অভ্যাস, মানে এখনও তো তার বয়স হয়নি, ঠিক আছে, তো এই জন্যই বাবু আজকে নিজে থেকে এই কাজটা করে বসলো, যেখানে বাবু মানে হিতে বিপরীত হতে পারতো, হয়তো কারেন্ট চলে গেল, কিছু একটা ব্যাপার হতে পারতো, বাচ্চাটা ওখানে বন্ধ থাকলে ততক্ষণে তোমরা খুঁজে না পেলে কি হতো বলো তো, কি হতো? ভগবান না করে কোনোদিন কারো সাথে এমন একটা দুর্ঘটনা ঘটুক, কিন্তু আজকে চোখের সামনে এই ঘটনাগুলো দেখে না, বিশ্বাস করো অর্পি, আমি চুপচাপ থাকতে পারলাম না গো। হুম, তারপরে একজন বলেছে, কত নাটক দেখো সত্যি, থামবেলে পয়সা ইউজুয়াল। হ্যাঁ, এত টেনশনের মধ্যে কোন মা বাবা ব্লগ করে, অনেক শেখার আছে তোমাদের থেকে, পয়সার জন্য যা কিছু, বুঝতে পারলে? আমি এখানে জাস্ট কয়েকটা কমেন্ট আমি লিখেছি, যেই কমেন্টগুলো বেশি ওখানে হাইলাইট হয়েছে। ভাবো তো, আরও এমনি অজস্র কমেন্ট তোমার কমেন্ট বক্সে আছে, যেখানে ভিউয়ার্সরা বিরক্ত বোধ হয়ে গেছে। হুম, আর তুমি যে ওই বাচ্চাটার সাথে ওভাবে করলে, মানে বলে না যে থাম্বেলে চিপকানোর জন্য, শুধুমাত্র পয়সার জন্য এগুলো করতে পারলে তোমরা? হ্যাঁ, তোমাদের কাছ থেকে নাটক, তোমাদের কাছ থেকে ওভার স্মার্ট, এগুলো কিন্তু আশা করা যায় না। কারণ তোমাদের কাছ থেকে আমরা শেখার চেষ্টা করি, তোমাদের ব্লগ দেখি আমরা যখন আমরা ফ্রি থাকি, তখন তোমাদের ব্লগ দেখি, কারণ তোমাদের ব্লগ দেখে নিজেকে মোটিভেশনাল বা বলতে পারো নিজের একটু মানে কি বলবো একদম পজিটিভ কিছু নিয়ে আসার চেষ্টা করি যে না তোমাদের ব্লগ দেখবো, বেশ এনজয় করবো, বেশ ভালো লাগবে, কারণ তোমাদের তোমরা হলে গিয়ে আমাদের ইন্সপিরেশান। সত্যি আজকে দেখো বন্ধুরা, এরা এত বড় সেলিব্রিটি, ঠিক আছে, এরাও যদি এভাবে নাটক করে, এভাবে যদি থাম্বনেলে দেওয়ার জন্য এই ধরনের কাণ্ডগুলো ঘটায়, সত্যি কি ভালো লাগে? হ্যাঁ, ক্লিক বেট খেলে সত্যি কি ভালো লাগে? একজন বলছে এরকম সিচুয়েশনে কারোর ভিডিও ক্লিপ নেওয়ার মতিটা আসে কি করে? দিনকে দিন কেমন হয়ে যাচ্ছে ব্লগগুলো। এই কমেন্টগুলো কবে থেকে আসছে বলো তো? যবে থেকে এই বিয়েটা হয়েছে, বিয়ে বাড়ির পর থেকে এই ধরনের কমেন্ট আসছে। কারণ মানুষগুলো আর নিতে পারছে না বন্ধুরা, বিশেষ করো মানুষগুলো আর নিতে পারছে না। কারণ মানুষগুলোর একটাই বক্তব্য যে তোমরা এভাবে নাটক করছো কেন? তোমাদের এই যে ভিউয়ার্সগুলো তোমাদের ভিডিওগুলো দেখে না, তারা কিন্তু তোমার ভিডিওতে কোনো আশা নিয়ে দেখে না যে তোমরা তুমি তার কমেন্টে রিপ্লাই দিবে, বা ওরা ভালো করে জানে যে তুমি তার কমেন্টের কোনো দিনও রিপ্লাই দিবে না। ইভেন তুমি কমেন্টগুলোতে লাভ রিয়াক্ট অব্দি দাও না, তারা আশাও করে না। জাস্ট তোমার ব্লগ তারা ভালোবাসে, তোমার ব্লগ তারা দেখে নিজের মধ্যে কিছু পজিটিভ আনার জন্য, ঠিক আছে? তো সেগুলো দেখে যদি মানুষ সেখানেও দেখে যে নাটক করছো তোমরা, বা সেখানেও দেখে কিছু নেগেটিভ, তাহলে তারা কি কোথায় দেখবে বলো তো? কী শিখবে? হ্যাঁ, এইসব ব্লগারের ভিডিও দেখে তারা কি শিখবে? ওই জন্য বলছে দিনকে দিন ব্লগগুলো কেমন যেন হয়ে যাচ্ছে। আজকে দেখো বন্ধুরা, এই অর্পি আর সৌহার্দ্য দেখলাম রেডি সেডি হয়ে গেছে, তারা যাবে কোথাও একটা, ঠিক আছে? সেখানে আরেকটা বাচ্চা আছে, তাই সেই বাচ্চাটাকে নাকি ড্রপ করে তারা অন্য জায়গায় যাবে, ঠিক আছে? তো ওই বাচ্চাটাকে নিয়ে, মানে ওই ছোট শিশুটাকে নিয়ে, অর্পি নিজের ছেলেটাকে নিয়ে নিয়ে বলতে কি ওকে রেডি করে বাইরে রাখলো, ঠিক আছে? এবার ওই তো বাচ্চা মানুষ, ওই তো ডেলি ওই জায়গাটা দিয়ে যাওয়া আসা করছে, ঠিক আছে? বাচ্চাটা ফটাং করে একটু সময় পেয়েছে, ওই লিফটের মধ্যে ঢুকে পড়েছে, আর সেখানে ঢুকে নিচে থেকে সিক্স নাম্বার বাটন প্রেস করে দিয়েছে, আর বাচ্চাটা নিজে থেকে নিচে নেমে গেছে। সেখানে কিন্তু কেউ নেই বাচ্চাটার সাথে, ঠিক আছে? তো এটা কাকে লক্ষ্য রাখতে হবে? যখন মানুষ ফ্ল্যাটে থাকে বা বড় বিল্ডিংয়ে থাকে, যখন তারা লিফটের মাধ্যমে বা যে কোথাও, ঠিক আছে, বাবা মাকে কিন্তু সাবধান থাকতে হয়। হ্যাঁ, এটা তোমরা বলবে যে বাবা মা কি সাবধান থাকে না? সব বাবা মাই কিন্তু বাচ্চা কাচ্চার খেয়াল রাখে, কিন্তু তারপরেও বলবো যে খেয়াল রাখে, কিন্তু যেখানে অর্পি ভালো করে জানে যে আমরা রেডি হয়ে এখন বেরোবো, আর বাচ্চাটাও কিন্তু জানে যে রেডি হয়ে আমরা কোনটা দিয়ে যাই, ওই লিফটের দিয়ে, লিফট দিয়ে আমরা নিচে নামি, ঠিক আছে? তো সেখানে বাচ্চাটা বাবা মাকে ওয়েট করেছে, দেখেছে ওদের দেরি হয়ে গেছে, আর ওর বাবা কিন্তু নিচে ছিল। হ্যাঁ, তো বাস ওই ওই নিচে থেকে ঢুকে গেছে, বাস নিজে একাই নেমে গেছে। এবার ভাবো বন্ধুরা, যদি ওখানে ঢুকে যদি কারেন্ট চলে যেত, ততক্ষণে বাচ্চাটা কিন্তু দেখো কতটা মানে নিজের মধ্যে কতটা বুদ্ধি, যে বাচ্চাটা ঠিক ওই সিক্স নাম্বার ফ্লোরে গিয়ে হুম নিজে আবার লিফট থেকে বেরিয়ে আবার সে জায়গাটাতে দাঁড়িয়ে আছে বলে তারা দেখতে পেয়েছে, বুঝতে পারলে? না হলে দেখতেই পেত না। ভাবতে পারছো বন্ধুরা যে বাচ্চাটার মধ্যে যথেষ্ট বুদ্ধি আছে, বাচ্চাটা কিন্তু সত্যিকারই খুব বুঝে। হ্যাঁ, না হলে দেখো অন্য বাচ্চা কিন্তু ওই লিফটের মধ্যে একাই থাকলে কোনো বাচ্চা ভয় পেয়ে যেত, কাঁদতে লাগতো, কিন্তু বাচ্চাটা ঠিক ওখান থেকে নেমে একা একাই আবার ওখানে বেরিয়ে পড়েছে। তারপরে অর্পি দেখলো, তারপরে অর্পি নাকি দৌড়ে গিয়ে বাচ্চাটাকে ওই ই করলো, নিয়ে আসলো ওখান থেকে। আর এদিকে এর বাবা দেখে নাও, এ নাকি উপরে খুঁজে এই হয়ে যাচ্ছে, হাফ মানে নিচে থেকেই বলছে কই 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 কই, আমি উপরে যাচ্ছিলাম দৌড়ে, তারপরে অর্পি আমাকে বললো যে বাবুকে পেলাম উপরে। তারপরে আসছে, এর সাথে সাথে ক্যামেরা অন করে আপডেট দিতে শুরু করে দিচ্ছে। ভাবা যায় বন্ধুরা, সাথে সাথে ক্যামেরা অন করে এই আপডেট দিতে শুরু করেছে এই মানে বাবা, হুম, এইসব ব্লগার। তো যাই হোক বন্ধুরা, আমি এই কথাগুলো বললাম। আরও প্রচুর কমেন্ট আছে ওর কমেন্ট বক্সে, নেগেটিভ কমেন্টে পুরো ভর্তি। তো জানি না তোমরা কারা কারা আমার মতের সাথে সহমত হবে। যারা আমার ভিডিওটা দেখছো প্লিজ তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে দাও, আমি কথাগুলো ঠিক বললাম না ভুল বললাম। কারণ দেখো বাচ্চা সবাই ভালোবাসে, ঠিক আছে, যখন বাচ্চার ব্যাপার আসে না তো কোনো মানুষই কিন্তু চুপচাপ থাকা থাকতে পারে না। আর এখানে তো এদেরকে আমরা ভালোবাসি, এদের ভিডিও দেখি আমরা, ঠিক আছে, এদের বলতে পারো আমরা ডেলি ভিউয়ার্স। তারপর এদের ভিডিওতে যদি এই ধরনের কিছু দেখি না, হুম, তো সত্যিকারই চুপ থাকতে পারি না বন্ধুরা। যেখানে contraversy করার মতো কিছু পাই না অবশ্যই contraversy করবো, কিন্তু আজকে contraversy না, আজকে যে কথাগুলো বললাম না, হুম, বলতে পারো অর্পিকে ভালোবেসে কিছু সঠিক কথাগুলো বললাম যে বাচ্চাটার প্রতি নজর দাও, ঠিক আছে, হিতে বিপরীত হয়ে যেতে পারে। আজকে আজকাল ওই যে তুমি যার বাড়িতে গেলে না, ওই যে বাচ্চাটাকে ড্রপ করতে গেলে না, সেখানে কিন্তু একজন বলছিল যে ছেলিয়া বলছে না, ছেলে ধরা চলে এসছে, ছেলে ধরা চলে এসছে, হ্যাঁ, তো ওই ছেলে ধরা হিতে বিপরীত হতে পারে, ঠিক আছে। আর তোমরা এত বড় সেলিব্রিটি, তোমাদের সাথে তো আরও কিছু হওয়ার মানে চান্সেসটা বেশি থেকে যায়। যাই হোক, তো সেখানে বলবো যে বাচ্চাটার প্রতি নজর দাও, একাই ছাড়বা না, এভাবে হিতে মানে ভালো করতে গিয়ে খারাপ হয়ে যাবে। এখন যদি বাচ্চাটাকে না পাওয়া যেত বা কিছু একটা হয়ে যেত তাহলে কী হতো ভাবো, ভাবতে পারছো তোমরা? হ্যাঁ, ওই জন্য ওই যার বাড়িতে গেছো তোমরা ওই সাবধান করছে, যেভাবে করবা না। দেখো বাচ্চাটাকে কী সুন্দর করে বুঝাচ্ছে যে ছেলে ধরা এসছে ধরে নিবে, এভাবে কিছু একটা ভয় দেখিয়ে ওকে ভয় দেখাবে যাতে বাচ্চাটা একাই হুটহাট করে বেরিয়ে না যায়, ঠিক আছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ নতুন থাকলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে নোটিফিকেশন প্লিজ পাশে থেকো।